সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ আমাদের গুছিয়ে একার হাতে করতে হয়। ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি আমাদের সুন্দর মতো করতে হয় তাহলে জানতে হবে নানান রকম টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম, পরিশ্রম আর মাসিক খরচাটাও বেশ কিছুটা সাশ্রয় করতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন বাজার করি তখন যে সবজিগুলো আমরা বাজার থেকে কিনে আনি, কিনে আনার পর কিন্তু সমস্ত সবজিগুলোকে এইরকমভাবে প্যাকেটের মধ্যে ভরে এয়ারটাইট করে গিট দিয়ে তারপর আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি। এতে করে কি হয় বলতো বন্ধুরা, সবজিগুলো অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে, তাজা থাকে। কিন্তু বন্ধুরা, এই সমস্যাটা কি কখনো হয়েছে তোমাদের সাথে যে এইভাবে টাইট করে বন্ধ করে রাখলে ভেতরটা ভেপসে যায়, ভেতরটা কেমন জল জল হয়ে যায়, কিংবা সবজিগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় যতই আমরা ফ্রিজে রাখি না কেন? আমার সাথে কিন্তু এই সমস্যাটা খুবই হয়। কেন হয় বলো তো? এই যে টাইট করে আমরা গিটটা দিয়ে রাখছি না, তার ফলে কিন্তু ফ্রিজে রাখার ফলে ভেতরটা একটা ভ্যাপার সৃষ্টি হয়, আর ভ্যাপারে যে জলটা থাকে সেই জলটার জন্যই কিন্তু সবজিগুলো আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে, শুকিয়ে যায়। যেই সবজিটা অন্তত পাঁচ সাত দিন স্টোর করে রাখতে পারো, সেই সবজি কিন্তু দু তিন দিন বাদেই নষ্ট হয়ে যাবে। তো কিভাবে আমরা বাজার থেকে সবজি আনার পর স্টোর করে রাখবো? এই ছোট্ট কাজটা করলে কিন্তু আর কখনোই সবজির ভেতরের প্যাকেটে এরকম ভাবে ভ্যাপার হয়ে যাবে না। তার জন্য প্রথমে বাজার থেকে এনে সমস্ত সবজিগুলোকে এইভাবে শুকনো কাপড়ের
দিয়ে ভালো করে মুছে শুকনো করে নাও।
কেননা এখন যে বৃষ্টি মাঝে মধ্যেই পড়েছে, সেই বৃষ্টির জল যদি কোনো রকম ভাবে সবজির মধ্যে থাকে তাহলেই কিন্তু আস্তে আস্তে সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তাই তার প্রথম কাজ সবজিগুলো বাড়ি এনে তারপর ভালো করে মুছে এরকম ভাবে যদি গিট দিয়ে প্যাকেটের মধ্যে রাখি, প্যাকেটের গাটা এরকম একটা চাকুর সাহায্যে ভালো করে ছিদ্র করে দেবো। তাতে করে কি হবে, ভেতরে ভ্যাপার তৈরি হবে না, আর ভ্যাপার না তৈরি হলে ভেতরটা ভিজে ভিজে থাকবে না, তার ফলে কিন্তু কোনো রকম সবজিগুলো পচেও যাবে না। এই ছোট্ট কাজটা করলেই কিন্তু সবজিগুলো আমরা নষ্টের হাত থেকে বাঁচিয়ে আনতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাঠের হাতা, যে খুন্তি যেগুলো হয় না আমরা রান্নাঘরের কাজে ব্যবহার করি সেই জিনিস। কাঠের তৈরি নানান রকম জিনিসই কিন্তু ব্যবহার করতে করতে কেমন একটা নষ্ট হয়ে যায়, আর যদি দীর্ঘদিন আমরা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাস পড়ে যায়। যেহেতু অনেক সময় হয় ধোয়া মাজার পর আমরা কোনো রকম ভাবে ড্রাই করে না শুকিয়ে নিয়েই রেখে দিই, সেক্ষেত্রে ভেতরে কাঠটা যদি ভেজা থাকে বাইরের দিকটা কিন্তু এরকম ফাঙ্গাস পড়তে শুরু করে। শুধুমাত্র তার কারণেই না, এখন যে বর্ষা বৃষ্টির ওয়েদার, এই কারণেও কিন্তু কাঠের হাতা খুন্তির মধ্যে ফাঙ্গাস পড়তে শুরু করে। যদি এরকম ভাবে ফাঙ্গাস পড়েই যায় সেক্ষেত্রে আমরা কিভাবে এগুলোকে পরিষ্কার করব, তার জন্য নিয়ে নিয়েছি একটুখানি খাবার লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণই খুব সামান্য পরিমাণ একটুখানি এই কাঠের হাতা খুন্তির মধ্যে দিয়ে দিলাম, আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষে তেল। এই দুটো জিনিসকে ভালো করে এইভাবে হাতের সাহায্যে একটু স্ক্রাবিং করে নেবো এই কাঠের জিনিসপত্রের মধ্যে। এইভাবে যদি আমরা লবণ আর তেল মিশিয়ে ভালো করে কাঠের হাতা খুন্তি, এই চামচ, এই ধরনের জিনিসগুলোকে পরিষ্কার করে নিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা অনেকদিন পর্যন্ত টেকসই হবে। আর একটু যদি জল থেকেও থাকে শুকানোর পর, তাতেও কিন্তু কোনো রকম ফাঙ্গাস পড়বে না।
আর তোমরা ধোয়া মাজার পর অনেক সময় কিন্তু একটুখানি সর্ষের তেলও মাখিয়ে রাখতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ফাঙ্গাস পড়বে না। তারপর দেখো এখানে আমার ভালো করে লবণ আর তেল দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। এরপর পরিষ্কার জলে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে কি পরিমাণ পরিষ্কার হয়েছে। যে পরিমাণ ফাঙ্গাস পড়েছিল সেটাও যেরকম চলে গেছে, সাথে কিন্তু এগুলো আরো বেশি মজবুত হয়ে উঠেছে। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দাও, কিংবা আরেকটু সর্ষের তেল মাখিয়েও রাখতে পারো, কোনো রকম সমস্যা হবে না, অনেক দিন পর্যন্ত টেকসই হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার জন্য কিন্তু আমরা রসুন ব্যবহার করেই থাকি, কিন্তু এই রসুনগুলো ছাড়াতে যে কতটা কষ্ট সেটা কিন্তু একমাত্র গৃহিণীরাই জানে। কেননা রসুন ছাড়াতে গেলে এই মাথার দিকটা এতটাই শক্ত থাকে যে ভালো করে না ছাড়াতে পারলে এইভাবে নখের ব্যবহার করি, আর নখের ব্যবহার করতে গেলে নখের সামনের দিকটা জ্বালা করতে থাকে, ব্যথা করতে থাকে। আবার অনেক বেশি পরিমাণ রসুন ছাড়াতে গেলে কিন্তু এই সমস্যাটা বেশি বেড়ে যায়। তো কিভাবে আমরা রসুনের খোসা ছাড়াবো তার জন্য হলো ছোট্ট একটা টিপস। এইভাবে যদি আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি, কোনো রকম হাতে লাগবে না, শুধুমাত্র একটা ছাঁকনি দিয়েই কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। তার জন্য একটা পলিথিনের মধ্যে প্রয়োজন মতো রসুন এখানে নিয়ে নিয়েছি। এরপর পলিথিনের মুখের কাজটা এইভাবে টাইট করে আটকে দিলাম। তারপর কি করবো, এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। হ্যাঁ বন্ধুরা, একটু ভারী ধরনের ছাঁকনি নিতে হবে, স্টিলের ছাঁকনি নিতে হবে। প্লাস্টিকের যে ছাঁকনিগুলো হয় সেগুলো এতটাই হালকা থাকে যে কাজটা কিন্তু হবে না। এরপর ছাঁকনির নেটটা দিয়ে এইভাবে আস্তে আস্তে যদি আমরা এইভাবে একটু রাব করে নিই, সেক্ষেত্রে দেখবে সমস্ত এই যে খোসাগুলো আলগা হয়ে যাবে। এরপর এই ছাড়ানো রসুনের খোসাগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ শক্ত থাকে আর অতটাই কিন্তু একদম নরম হয়ে গেছে। খোসার মাথার দিকের অংশটা একেবারেই টাইট নেই। আর এইভাবে যদি আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু একেবারেই নখের প্রয়োজন হবে না, আর কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে গেল। তাই অবসর সময় যদি এইভাবে আমরা কাজগুলোকে একটু একটু করে আগিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তো টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, ঘর বাড়িতে আমরা প্রত্যেকদিন ঝাড় দিই, মুছি, এইভাবেই তো পরিষ্কার রাখি, কিন্তু ঘরের মেঝে যতই সুন্দর করে পরিষ্কার রাখা যাক না কেন, এই ঘরের কোণার দিকের যে মার্বেলের জায়গাগুলো হয় বা টাইলসের জায়গাগুলো হয়, এগুলো এতটাই একটা ডিপ ময়লা পড়ে যায় যেটা কিনা প্রত্যেকদিন মোছা বা ঝাড় দিলেও কিন্তু ওঠে না। ঝাড় দিলে তো কোনো প্রশ্নই নেই, মুছলেও কিন্তু এই দাগটা যায় না। আর কোণার দিকের এই দাগটা যত দিন যায় তত কিন্তু ডিপ হতে থাকে। তো কিভাবে এই দাগগুলো আমরা পরিষ্কার করব? কেননা সবসময়ের জন্য কিন্তু এগুলোকে পরিষ্কার করার জন্য হারপিক বা এগুলো তো ব্যবহার করতে হয়, তো সবসময়ের জন্য কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আর আরও একটা সমস্যা হয়, যেহেতু একেবারে কোণার দিকে, তাই কিন্তু স্কচ ব্রাইট বা কোনো ধারালো কিছুর সাহায্যে পরিষ্কার করতে চাইলেও কিন্তু এই কোণার দিকের ময়লাটা যেতে চায় না। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি হারপিক এই কোণার দিকে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি একটা চিরুনি আর একটা পুরনো মোজা। মোজাটাকে হালকা একটু ভিজিয়ে নাও, এরপর এই চিরুনির মধ্যে এইভাবে মোজাটাকে ঢুকিয়ে একদম উপর দিক অবধি নিয়ে চলো। তো এইভাবে যদি চিরুনির মধ্যে আমরা মোজা ভরে তারপর এই জায়গাটা পরিষ্কার করে নিই তাহলে কি হবে বলো তো বন্ধুরা, চিরুনির দাঁতগুলোর সাহায্যে এই কোনা কানাচি সমস্ত ময়লা এক নিমেষে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা কিন্তু রেজাল্টটা চোখের সামনেই পাচ্ছ, কোনো রকম আমি ভিডিওটা এডিট করে তোমাদেরকে পরিষ্কার করাটা দেখাচ্ছি না। খুব সুন্দর মতো কিন্তু এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু হাতেরও কোনো সমস্যা হবে না, আর ঘষা মাজাও করতে হবে না, আর সুন্দর মতো কিন্তু এই কোনাগুলো পরিষ্কার হয়ে যাবে। কেননা এই কোনার মধ্যে থাকা ময়লাগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে অনেকটা বেশি কষ্ট করতে হয়। তো তোমরা তফাৎটা কিন্তু নিজেরাই বুঝতে পারছো।
একদিকে যেই দিকটা পরিষ্কার করিনি সেই দিকটায় ময়লা আছে, যেই দিকটা পরিষ্কার করেছি সেটা কিন্তু নিমেষের মধ্যে পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে এই দুটো ব্যবহার করলে কিন্তু আমাদের ঘর বাড়ি সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা তো ঘর ঝাড় দিয়ে থাকি প্রত্যেকদিন দু তিনবার করে, কিন্তু ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে যে ময়লাটা আমরা বের করতে পারি তার থেকেও বেশি ময়লা কিন্তু দেখবে বন্ধুরা যে কোনো ধরনের আলমারির কোনা কানাচি বা সোফার কোনা কানাচির মধ্যে যে ময়লাগুলো ধুলোগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করা সম্ভব হয় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা দিয়ে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তার মধ্যে পুরোনো একটা গেঞ্জি পরিয়ে দিলাম। এরকম ভাবে ঝাঁটার সামনের দিকের অংশটায় একটা পুরোনো গেঞ্জি পরিয়ে দিয়ে এবার একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নেবো। এরপর বন্ধুরা দেখবে যে কোনো ধরনের আসবাবপত্রের নিচে কোনা কানাচিতে ধুলো যে জমে থাকে সেই ধুলোগুলো তো হাত ঢুকিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। তাই ঝাঁটার মধ্যে যদি এভাবে একটা যে কোনো পুরোনো গেঞ্জি বেঁধে নিয়ে তারপর আমরা ধুলো ময়লাগুলো পরিষ্কার করতে পারি, তাহলে দেখবে বন্ধুরা অনায়াসে আর বাইরে থেকে কোনো রকম মপ বা কোনো কিছু ঝুল ঝাড়ু কিনে এনে এগুলো পরিষ্কার করার দরকার পড়বে না। সুন্দর মতো এগুলো দিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এই সাহায্যে কিন্তু অনেকগুলো কাজ আমরা হয়ে যাবে, শুধুমাত্র আসবাবপত্রের কোনা কানাচির ধুলো ময়লা না। তো অনেক সময় দেখা যায় এসির ওপরেও কিন্তু অনেক ময়লা থাকে যেটা কিনা হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, যেহেতু অনেকটা ওপরে থাকে। এইভাবে খাটের তলা, আলমারির তলা, এমনকি যে দেয়ালগুলোর ওপরে ঝুল পড়ে থাকে, ধুলো পড়ে থাকে, সেগুলোও কিন্তু সুন্দর মতো এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো পরিষ্কার করাতে কিন্তু অনেক পরিমাণ ময়লা বেরিয়ে এসেছে। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
আমরা যে সিলিন্ডার ব্যবহার করে থাকি সেই সিলিন্ডারটা কিন্তু আমাদের রান্নাঘরের যে কোনো একটা কোনায় থাকে, আর যদি এক্সট্রা সিলিন্ডার থাকে সেটাও কিন্তু যে কোনো একটা ঘরের কোনা কানাচিতেই আমরা ফেলে রাখি, কোনো ফ্রন্ট জায়গায় তো আর রেখে দিই না। আর যদি এরকম ভাবে কোনা কানাচির মধ্যে সিলিন্ডারটাকে রাখি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা
প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, ছোট ছোট শোলা পোকামাকড় হতে দেখা যায়, যেহেতু এই জায়গাটা একটু ভিজে ভিজে ভাব থাকে সবসময়ের জন্য একই জায়গায় সিলিন্ডারটা ফেলে রাখার কারণে কিন্তু এরকম সমস্যা হয়। আর এই পোকামাকড়গুলো ঘরের মধ্যে বংশবিস্তার করে, সাথে ছোট ছোট আরশোলাও দেখতে পাওয়া যায়, যেহেতু এইরকম একটা চাপা জায়গায় সিলিন্ডারগুলো রাখা হয়। তো যদি এরকম ভাবে ছোটখাটো পোকামাকড় বা আরশোলা প্রচুর পরিমাণে রান্নাঘরে হতে দেখা যায় তাহলে কিন্তু আমরা কেমিক্যালযুক্ত রাসায়নিক কিছু স্প্রে করে থাকি। আজকে থেকে বাজার চলতি কোনো কিছু স্প্রে কিনে আনার দরকার নেই, ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে দাও, নিমেষে কিন্তু সমস্ত পোকামাকড় চলে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি পাউডার। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার এক্ষেত্রে ব্যবহার করতে পারো। যদি এক্সপায়ারি ডেট কোনো পাউডার থেকে থাকে সেটাও কিন্তু ভালো কাজ দেবে, তবে একটু উগ্র গন্ধযুক্ত পাউডার ব্যবহার করার চেষ্টা করবে।
কেন আমরা সিলিন্ডারের মধ্যে পাউডার দেবো? পাউডার দিলে পরে কিন্তু পাউডারের যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম পোকামাকড় এই সিলিন্ডারের আশেপাশে আসবে না। শুধুমাত্র সিলিন্ডার কেন, রান্নাঘরে যদি এই পাউডার আমরা ছড়িয়ে দিই
তাহলে কোনো রকম পোকামাকড় কিন্তু রান্নাঘরে দেখতে পাওয়া যাবে না। শুধুমাত্র এই একটা পাউডারই কিন্তু যথেষ্ট। তো এবার থেকে কিন্তু এই পাউডারগুলো এক্সপায়ারি ডেট হয়ে গেলে ফেলে দেবে না, এই সমস্ত কাজে আমরা ব্যবহার করতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রুটি তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু রুটিটা যখন আমরা বানাই তখন দেখবে অনেক সময় হয় যে আমরা অনেকগুলো রুটি হয়তো বা এক্সট্রা করে ফেলি, আর সেই রুটিটা যখন বাসি হয় তখন কিন্তু খাওয়া সম্ভব হয় না, এতটাই শক্ত হয়ে যায়। আর এটাকে ঠিকঠাক মতো গরম করে খেতে গেলে অনেকটা কিন্তু গ্যাস খরচা হয়।
আবার ছাঁকনিতে যদি এইভাবে একটু ছেঁকে নিয়ে তারপর একটু গরম করে খাই, সেক্ষেত্রে আরও এক্সট্রা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাদের মাইক্রোওভেন আছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যাদের মাইক্রোওভেন নেই তারা কীভাবে রুটি গরম করবে তার জন্য রইল ছোট্ট একটা টিপস। বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমরা নানান রকমের রান্নাবান্না করি, তো যেই রান্নাই করি না কেন দেখবে বন্ধুরা একটু ভালো করে কিন্তু কষাতে হয়, কষিয়ে তারপর সেটাকে সেদ্ধ করতে হয়। তার জন্য কিন্তু বেশ অনেকটা সময় ধরেই আমাদের গ্যাসটা জ্বালানো হয়। তো এক্সট্রা করে আর গ্যাস খরচা না করে যখন আমরা কোনো তরকারি বা কোনো কিছু রান্না করব তখন তো এরকম ভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্নাটা করি, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর সুন্দর মতো কষানো হয়। তো এই ঢাকনাটার ওপর কি করতে হবে, বাসি রুটিগুলো এইভাবে রেখে দাও ছোট ছোট টুক ভাঁজ করে, তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে চেপে রাখো দশ থেকে পনেরো মিনিটের জন্য। একদিকে কষানো হবে, একদিকে রুটিও কিন্তু গরম হয়ে যাবে বেশ খানিকক্ষণ বাদে। এবার তোমাদেরকে রুটিটা আমি বের করে দেখাচ্ছি যে কি পরিমাণ শক্ত ছিল আর কতটা কিন্তু নরম হয়ে গেছে। আর তোমরা দেখলে বুঝতেও পারছো যে একেবারে কিন্তু গরমও হয়ে গেছে। তো এইভাবে যদি গ্যাস খরচা না করে একটু বুদ্ধি খাটিয়ে রুটিগুলোকে গরম করে নেওয়া যায় তাহলে গরমও হয়ে যাবে, সাথে কিন্তু পুড়েও যাবে না, খেতেও ভালো লাগবে একেবারে টাটকা রুটির মতো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।